আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই ছাগলটাকে ডেলিভারি করার জন্য আসছি। ছাগলটা খুবই কষ্ট পাচ্ছে, এজন্য খামারি বলল যে তার ছাগলটা ডেলিভারি হইতেছে না, সকাল থেকে নানা রকম সমস্যা দেখা দিতেছে, বারে বারে শুইতেছে, বারে বারে উঠতেছে। তো ফোন দিল বিকালবেলা, এরপর বিকালবেলা গেলাম। বিকালবেলা যাওয়ার সময় যা দেখি যে ছাগলের সামনে একটা ছোট একটা বাচ্চা দিয়ে আটকে রয়েছে, সার্ভিক্সটা আটকে রয়েছে, ভিতরে বাচ্চা আছে। তো কোনো মতেই চেষ্টা করতেছি ভিতরে হাত ঢোকানোর জন্য, তো কোনোভাবেই সম্ভব হইতেছে না। তো প্রথমে তেল দিয়ে ভালো করে হাত পিছল করে চেষ্টা করতেছি ছাগলটাকে শান্ত করে রাখার জন্য। তো খামারি ভাই ধরে রাখতেছে, আমি চেষ্টা করতেছি, হাত কোনোভাবেই যাচ্ছে না ভিতরে। এরপর চেষ্টা করে প্রথমে ছোট একটা বাচ্চা বের করলাম। আমি দেখাচ্ছি, ছোট বাচ্চাটা ওই পাশে রাখছি, প্রথমে দেখা হয় না, দেখানো হয় নাই। এরপর এই যে আনতেছি হলো বড় একটা বাচ্চা হয়েছে, এটা মৃত বাচ্চা। এই বাচ্চাটা ডেলিভারি করতেছি, বাচ্চাটা আটকে গেছিলো ওইখানে। তো আমি আবার চেষ্টা করলাম যে এটা আবার বাচ্চা জীবিত আছে কিনা একটু দেখতেছি, ফু দিয়ে দেখতেছি যে এটা আসলে সুস্থ আছে কিনা। অনেক সময় আছে যে ওরকম ই থাকে, কিন্তু পরে নাড়াচাড়া দেয়, যদি অক্সিজেন দেওয়া যায় তারপর নাকে কানে অক্সিজেন দিলে অনেক সময় নাড়া দেয়, কিন্তু এটা মৃত দেখা যাইতেছে। তারপরও চেষ্টা করলাম, কোনোভাবেই সম্ভব হলো না। এটা মারা গেছে, অনেক আগেই এটা মারা গেছে, এই কারণে আর এটা সম্ভব হইতেছে না। এই বাচ্চাটা এটা দেখতেছে, তা আমি আবার চেষ্টা করতেছি। ওই দেখেন ছোট একটা বাচ্চা, আরেকটা বাচ্চা হইতেছে, আরেকটা, এটা আগেরটা হচ্ছে খাসির বাচ্চা হয়েছে, আর এবার একটা বাচ্চা হইতেছে। এই বাচ্চাটা খামারি এর আগে এই ছাগলটা তিনবার বাচ্চা প্রসব করেছে, তিনবারই একই সমস্যা, বাচ্চা বাঁচে না, বাচ্চা ডেলিভারি হওয়ার আগেই বাচ্চা টিকে না বা বাচ্চা পড়ে যায়, এরকম হইতেছে খামারি এই ছাগলটা। তো আমি বললাম যে এই ছাগলটা আসলে লস প্রজেক্ট আপনার জন্য। এই হচ্ছে এই ছাগলটার বাচ্চা, এটা হচ্ছে কি।
এটা হচ্ছে খাসির, এটা হচ্ছে পাটির বাচ্চা, পাটির বাচ্চা বলে। আগেরটা খাসির বাচ্চা, এটা হচ্ছে পাটির বাচ্চা, মানে মহিলা বাচ্চা বলে আমাদের এলাকায়, পাটির বাচ্চা বলে। আর ওইটা হচ্ছে ওই পাশে একটা বাচ্চা দেখা যাইতেছে, ছোট একটা বাচ্চা, ওইটা দেয়া হচ্ছে, ওটা হচ্ছে সামনে আটকে ছিল সার্ভিক্স মুখে, ওটা এমনভাবে আটকে ছিল বাচ্চা ডেলিভারিতে করতে করা সম্ভব হচ্ছে না। তো তাই সবাইকে বলবো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটন চাপ দিয়ে রাখবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এই ছাগলটাকে এখন দুধ খাওয়ানোর জন্য চেষ্টা করব, সামনে সামনে নিয়ে যাব ছাগলের বাচ্চাটাকে। তো এখন বাচ্চাটা সুস্থ আছে মাশাআল্লাহ, বাচ্চাটা ভালোই আছে। খামারি ভাই মনটা খুবই খারাপ, কারণ তার দুটো বাচ্চা নষ্ট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।